ওই আমার ওই ব্যাগটা দেওয়া তো ইনফিনিট, দেখো তো ওইটা নিয়ে আসো তো।
ওই যে ব্ল্যাক কালার ব্যাগটা।
আসছে। পাও নাই?
দাঁড়াও, আসো, খালামণি চলে যাচ্ছে, বন্ধ হয়ে যাবে।
আমার লিটুটা সব। তোমরা গেলে নিয়ে আমার কাছে দেবে। কি ওই তো করে নেওয়া যাবে, ওই যে হাতে পায়ে নেওয়া যাবে, মানে সরি যে গলায় ঘাড়ে,
না, এটা হচ্ছে জাস্ট, জি জি, গলাতে এবং ঘাড়ে ইউজ করা যায়। ফেস প্যাক তো, কারণ আমাদের গলার স্কিন অ্যান্ড হচ্ছে ঘাড়ের স্কিনটা ফেসের মতোই পাতলা হয়, ওখানে ইউজ করা যায়। আর হচ্ছে উম, না না, ওটা হচ্ছে বডি প্যাক, বাট এখন বডি প্যাকগুলো নেই, স্টকে নেই, কিছুদিন পর আসবে।
হাতের জন্য নাই না,
স্ক্রাবটা দেখতে পারেন, বডি স্ক্রাব, এই যে সি সল্টের বডি স্ক্রাবটা দেখতে পারেন এটা।
একটু হাতে মেসেজ করা যায়।
জি, হাতে পায়ে সব জায়গায় ইউজ করা যায় বডিতে।
মাইশা নিব এটা
না।
এটা ইউজ করতে পারেন অয়েলি স্কিনের জন্য, এই আপনি এই অ্যালো অ্যালোভেরা ট্রিটমেন্টটা ইউজ করতে পারেন, অথবা আপনি যেটা দেখেছেন ম্যাম অরেঞ্জ পিল ফেস প্যাকটা, অ্যান্ড হচ্ছে যদি বডি স্ক্রাবের জন্য চান, হাতে পায়ে যেসব মানে সান ট্যানটা পরে সেটা রিমুভের জন্য, তাহলে সি সল্ট বডি স্ক্রাবটাও দেখতে পারেন।
এর জন্য। আচ্ছা আপনি দেন যেটা ভালো হয় ওইটার জন্য, মানে ত্বকটা যাতে উজ্জ্বল হয়, ময়লাটা যাতে উঠে এরকম ভাবে।
বডি তাহলে এটা দেখতে পারেন, সি সল্ট বডি স্ক্রাবটা দেখতে পারেন।
হুম,
অয়েলি স্কিনের জন্য, অয়েলি স্কিনের জন্য
কোনটা? না আমার তো অয়েলি স্কিন না, আমারটা হলে গিয়া কম্বো প্যাকগুলো ভালো হয় বেশি।
হেয়ার অয়েল এখন নেই, স্টক নেই,
আরাম জানো, এটাও নিয়ে যাই, এটাও নিয়ে যাই, সমস্যা কি?
সামনের সামনের সপ্তাহে পাওয়া যেতে পারে।
না।
আচ্ছা কম্বো প্যাকটা, এই কম্বো প্যাকগুলো ভালো হয়। আচ্ছা এটা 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 সহ প্রাইস কত হয়?
এটা এটা সহ
হুম, এই কম্বো প্যাকটাও নিব।
এই পাশে দেখতে পারেন। এটার প্রাইস হচ্ছে ছয়শো প্লাস হচ্ছে ফাইভ পার্সেন্ট ভ্যাট, তাহলে আসবে হচ্ছে তিরিশ তিরিশ টাকা, আর এটা হচ্ছে একশো পাঁচ টাকা, সাতশো চল্লিশ টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা দেন।
আর এটা এটাও দিব? আচ্ছা
এটা কি ওটার ভিতরে তো এটা নাই না?
না না, এটাতে নেই, এটা হচ্ছে আলাদা, ওটা হচ্ছে অরেঞ্জ ক্লোভের, এটা হচ্ছে অয়েলি স্কিনের জন্য ভালো, ক্লোভ গুলো।
এটাও তো গুড। ও না, এটা অয়েল স্কিন ছাড়া না এগুলা আড়ঙের
অয়েলি স্কিন ছাড়া আপনি তাহলে অরেঞ্জ পিলেরই দেখতে পারেন, এটা দেখতে পারেন, অরেঞ্জ যেহেতু ইয়েটা নিচ্ছেন এটা দেখতে পারেন, এটাও আপনি হাতে ইউজ করতে পারবেন।
না, আমি আসলে বলি কি, আড়ঙে তো ড্রেস করা হয়েছে, আসলে আড়ঙের তো এগুলা ইউজ করা হয় না, এখন কি এগুলো কি গ্যারান্টি আছে?
ম্যাম গ্যারান্টি বলতে কি, আমাদের হচ্ছে সবগুলো প্রোডাক্ট হচ্ছে হার্বাল প্রোডাক্ট, সবাই ইউজ করতে পারবে। বাট হচ্ছে আমরা ছোট বাচ্চাদের যেমন যাদের হচ্ছে সেন্সিটিভ স্কিন, তাদেরকে আমরা বলি যে আপনি ইউজ করে দেখতে পারেন। এখন কার দেখা যায় অনেকে নিমটা স্যুট করে না, তো নিম যে প্রোডাক্টগুলোতে আছে সেটা ওনাকে স্যুট নাও করতে পারে, এরকম কিছু। আর যদি এটা জানা থাকে তাহলে আমাকে বললে আমরা বলে দিই যে ম্যাম এটা দেখতে পারেন বা অন্যটা দেখতে পারেন, আমরা ওইভাবে সাজেস্ট করি।
আর এটা এটা কিসের জন্য?
এটা হচ্ছে মোজাইক, আমাদের সবগুলো বেডিং বারের সমন্বয়ে তৈরি করা। আর এটার আরেকটা হয়, এটা এটাতে নিম আছে আর ওটাতে নিম নেই, এই হচ্ছে ডিফারেন্স এই দুটাতে, সেম প্রাইস।
হুম, এগুলা কত করে প্রাইস?
এটা একশো চল্লিশ টাকা, আর এই সবগুলো হচ্ছে নর্মালি একশো টাকা।
এটা নিবো মাইশা, ও ইউজ করতে পারবে?
এই যে ম্যাম কিন্তু এই যে ম্যামের এগুলো ছিল, আর হচ্ছে যে এই বেডিং বারটা একটু সমস্যা বড়।
আচ্ছা, ওর ত্বকের জন্য এটা ইউজ করতে পারবে?
আচ্ছা, আমাদের এটা কম্বিনেশন স্কিনে ইউজ করতে পারবে। এটার মধ্যে হচ্ছে অনেক ধরনের বেদিং বার একসাথে মিক্সড করা আছে, এর সাথে গরুর দুধ মিক্স করা আছে।
কিন্তু আমার তো অয়েলি স্কিন, এই অয়েলি স্কিন কি?
অয়েলি স্কিনের জন্য আমরা সাধারণত স্যান্ডালউডটা,
অয়েলি স্কিনের জন্য এটা ভালো না, আমার তো অয়েলি স্কিন তো ওই জন্য সমস্যা।
হ্যাঁ অয়েলি স্কিনের জন্য হচ্ছে আমরা স্যান্ডালউড, কাউলিন ক্লে, তারপর তুলসী এগুলো প্রেফার করি।
আর অয়েলি স্কিন স্যার এটা ইউজ করতে পারবো?
এটা কম্বিনেশন যে কোনো স্কিন ইউজ করতে পারবে, কোনো সমস্যা হবে না। না ম্যাম,
আচ্ছা, এই কম্বো প্যাক এটা এটা একটু মানে হাতে পায়ের জন্য আর ফেসের জন্য,
এটা হচ্ছে মুখের জন্য ফেস ওয়াশ, এটা হচ্ছে বডি পুরো মুখে মানে সব জায়গায় ইউজ করতে পারবেন বেদিং বার। আর এটা হচ্ছে মুখের জন্য face mask, aloe vera face mask.
কিন্তু এখানে নাকি তিনটা আছে না?
হুম,
আচ্ছা, কোনটা নিব মাইশা? এটা দুইটা দেন আর এটা দেন।
সামনের কাউন্টারে চলে যান, দিয়ে দিচ্ছি।
ভালো হয়েছে না কম্বো প্যাক? এটা দিলে চলতেই আছে।
মাহবুব, মাহবুব বিল হবে।
ম্যাম এগুলো কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ,
তিনশো পনেরো টাকা ম্যাম। আমার মেম্বারশিপ কার্ড আছে? ফোন নাম্বারটা বলুন। Zero one.
Zero one four zero four. সারা না তাহলে পাতলা আর জর্জেট কাপড় নয়শো নয় টাকা।
না না,
নয় টাকা।
সুন্দর লাগে। একটু ভিডিও করাম না, সব নিচে নাম, নিচে নামলে তো ভিডিও করা না। বন্ধ কর, বন্ধ কর, সরাই ফেলো। সুন্দর আছে। তোমার আরো এই যে একটু করে দিই দিতে যে নামার সময়, হ্যাঁ এইটা সব ভিডিওতে দিলে বেশি সুন্দর আসবে। জানো আড়ং সহ সহ, হ্যাঁ আমি সব ভিডিও করে পরে কাইটে কেটে রাখেন এখানে।
জিজ্ঞেস কর। জিজ্ঞাসা করবো। হইলে কি হয়েছে, আপনার বসুন্ধরা যেমন ব্র্যান্ডের আছে এটা বলতেছি।
হুদা বিউটি তো আপনার চায়না কোম্পানি। হুদা বিউটি হচ্ছে মেইন হচ্ছে আপনার চায়না হুদা বিউটি যেটা। আপনি কি লাগবে?
ফাউন্ডেশন দেখি তো, ফাউন্ডেশন।
হুদা বিউটি আরো ভালো ভালো ব্র্যান্ড আছে, ইউকের প্রোডাক্ট আছে, এগুলো নেন। ফাউন্ডেশন কি কার জন্য?
আমার জন্য।